দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, শোনা যাবে এক্ষুনি, বউ আনবে তক্ষুনি।
Hello everyone, good evening. তো এখন কিন্তু ঘড়িতে বাজে সন্ধ্যা 7টার মতো। হ্যাঁ, তোমার দাদাভাই ডিউটি থেকে জাস্ট কিছুক্ষণ আগেই বাড়ি এসেছে। এসে ফ্রেশ হয়ে দেখো সোনাকে নিয়ে নিচে আসতে হলো, কারণ বিকেলে একবার এসেছিলাম, সোনার তখন দোলনা উঠেছিল আর একটু উঠতে চাইছিল, ওই জন্য ওর বাবা আসার পরে আবার বায়না করছে যে নিচে আসবো, দোলনায় উঠবো। তো তাই জন্য ওর বাবা বললো চলো অল্প একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো তাই জন্য দেখো নিচে তিনজনে এসে একটু দোলনায় উঠলো সোনা। আর তারপরে ঘরে চলে এসেছি। ঘরে এসে একটু চিকেন পকোড়াও বানিয়ে নিলাম, সেটাই এখন খাওয়া দাওয়া চলছে। তো চলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে সবটাই শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো দেখতেই পারছো তিনজনে কিন্তু পকোড়া নিয়ে বসে গেছি। গরম গরম পকোড়া খেতে কিন্তু ঠান্ডার দিনে দারুণ লাগে শীতের সন্ধ্যায়। তো সোনা ওইদিকে বসে আছে, খাচ্ছে, একটু দুষ্টুমি করছে, আর আমরা তিনজনেই একটু একটু করে খাচ্ছি। তো চলো রাতের ডিনারও ও রেডি হয়ে গেছে। রাতে কিন্তু বানিয়েছিলাম গরম গরম লুচি আর তার সঙ্গে কিন্তু একটু কষা কষা আলুর দম। তোমার দাদাভাই বললো হঠাৎই মন করে ওর, বলছে একটু লুচি বানাও আর একটু কষা কষা আলুর দম করো। তো দেখো কড়াইশুঁটি দিয়ে কষা কষা আলুর দম আর এদিকে শসা কুচিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের আজকের রাতের ডিনার। তো এটাই এখন খাওয়া দাওয়া করবে তোমার দাদাভাই, তারপরে আমি করবো, সোনাকে তো করাতেই হবে। তো চলো তোমার দাদাভাইকে দিয়ে দিই। দেখো এক থালা উঁচু উঁচু লুচি বানিয়েছি।
আহা
ইয়েটা সরাও,
আহা, অসাধারণ। টমেটো কাটো না?
টমেটো আপাতত নেই, যা ছিল দিয়েছি তরকারিতে খাওয়া হয়ে গেছে।
তো চলো তোমাদের ভাই ডিনার করতে করতে রাতের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো আজ হচ্ছে সানডে, মানে 26শে জানুয়ারি, রিপাবলিক ডে। তো সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো গুড মর্নিং এভরিওয়ান। এখন ঘড়িতে কিন্তু মোটামুটি 11টা 11:30টার মতো বাজে। তো নিচে দেখো তোমার পতাকা উত্তোলন হয়েছিল, তারপরে কিন্তু এখানে টুর্নামেন্টের একটা আয়োজন হয়েছিল, <clears throat> volleyball tournament. তাই আমরা তিনজন একটু নিচে ঘুরতে গেছিলাম, আর তারপরে নিচে বিকালে একটু বাজারেও গেছিলাম। তো কী কী এনেছিলাম সেটাই তোমাদের সঙ্গে এখন কিন্তু সোমবারের সকালে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। চলো কি বলছি সেগুলো শুনে নাও।
খেলছি তো কালকেই দুটো নিয়ে আসা হয়েছে। তো রান্না বান্না তো মোটামুটি করেছি, সোনাকে এখন খাওয়াবো। ঘড়িতে এখন 9:10 বাজে। চলো তোমাদের সঙ্গে পুরো দিনটা শেয়ার করতে থাকবো। সামনেই আসছে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোয় দেখা যায় কি করা যায়।
কি করছো বাবা? এটা কার ভাই? কার ভাই এটা? সোনার ভাই? তো চলো আগে আগে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করতে থাকবো। তো দেখো সোনা, এই সোনাটাকে নিয়ে কালকে ঘুমিয়েছে। হ্যাঁ, তো সোনা ডল ডল করছিল, তাই জন্য কালকে সানডে ছিল, তোমাদের দাদাভাই তো বাড়িতেই ছিল। তো গিয়ে এই ডলটাকে নিয়ে আসা হয়েছে, আর তার সঙ্গে নিয়ে আসা হয়েছে এটাকে, এই পান্ডা। তো এই দুজন সদস্য কিন্তু নতুন আমাদের সঙ্গে থাকা শুরু করেছে কাল থেকে, তাই না বাবা? বাবা কালকে এই ভাইটাকে নিয়ে ঘুমিয়েছে, তাই তো? তো আজ তো সোমবার, তোমার দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে। সোনা একটু আগে ঘুমের থেকে উঠলো, উঠেই ভাইয়ের খোঁজ করছে, কোলে নিয়ে বসে আছে, বলছে তুমি নাও, কোলে নাও, কোলে নাও, এরকম করলো। তো এখন সোনাকে ফ্রেশ করালাম, খাইয়ে দেবো। সোনা ভাই খাবে না তুমি একা খাবে? ভাই খাবে, তোমার সাথে খাবে? তো চলো তোমাদের সঙ্গে, হ্যাঁ ওটা তুমি তো মানে ছিট দাঁত দাঁত দিয়ে কামড়েছো। তো চলো তোমাদের সঙ্গে ভিডিওটা আস্তে আস্তে সারাদিনটা শেয়ার করছি। তো দেখো একটা তো বিয়ার ছিল, তার সঙ্গে পান্ডা পান্ডা করছিল কয়েকদিন ধরে। তো মানে বই খুললেই পান্ডার ছবি দেখে, তো তার জন্য নিয়ে এসেছি, কিন্তু আনার পরে আবার মানে কালো দেখে একটু কেমন করছিল। তো তারপরে আবার রাতে আবার ঠিকও হয়ে গেছিলো। আর এই ভাইটাকে নিয়ে এসছে, তো কাল থেকে মানে কেনার পর থেকে ও মানে সাথে নিয়েই ঘুরেছে, স্কুটিতে করে যখন এসছি ও সাথে কোলের মধ্যে নিয়েই বসে এসছে। এই হচ্ছে ব্যাপার, মানে যখন যেটা মন আর কি, যেটাতে আর কি ইচ্ছা হয় নিতে, সেটা একভাবেই নিতে থাকে এই আর কি, অন্যগুলো তখন আর ভালো লাগে না। তো এখন ভাই চলছে ট্রেন্ডে, দেখেছো কি সুন্দর বলছে মাম্মা পাপা I love you. তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু পরের থেকে। দেখো এবছরের কিন্তু শীতে প্রথমবার খাচ্ছি কড়াইশুটির কচুরি। এদিকে কড়াইশুটিগুলো বেছে নিয়েছি, একবার পেস্ট করে নিয়েছি, আবার এটা করে নেব। আর এদিকে দেখো প্রেশার কুকারে ঘুগনি বসিয়েছি, মানে মটরটা মানে বসিয়েছি, সিটি হচ্ছে। তো রাতে হবে কড়াইশুটির কচুরি আর ঘুগনি। আলুর দমও হয় ভালো লাগে, কিন্তু ঘুগনি বললো তোমার দাদাভাই যে ঘুগনি করো, খেতে ইচ্ছে করছে এই জন্য। তো এটা এখন পেস্ট করে নেব। চলো আজকে স্পেশাল রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো পুরটা কিন্তু রেডি করছি। তো প্রথমে কিন্তু এর মধ্যে কড়াই তেল দিয়ে একটু হিং আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপর তোমার
একটা ভাজা মশলা করে নিয়েছিলাম, তার সঙ্গে একটু আদা বাটাও দিয়েছি।
তো দেখো আজ হচ্ছে সোমবার, সোমবারে রাতের ডিনারই রেডি করছি এখন। তো মন করছিল বেশ কয়েকদিন ধরেই, শীত পড়েছে অনেক দিন হয়ে গেল, তো কড়াইশুটির কচুরি কিন্তু এবছর এখনও খাওয়া হয়নি। তো তোমার দাদাভাইও বলছিল বেশ কয়েকদিন ধরে, আর আমার হঠাৎ করেই মন করলো, তোমার দাদাভাই যার জন্য মটরশুঁটি বেশি করে এনেও রেখেছে, তো সেইটা দিয়েই আজকে কড়াইশুটির কচুরি করেছি। দারুণ লেগেছিলো সত্যি কথা বলতে, নিজে রান্না করে নিজে প্রশংসা করা উচিত না, তারপরেও বলছি। তোমার দাদাভাই তো খেয়ে খুবই সন্তুষ্ট, আর আমারও ভালোই লেগেছে, বেশ অনেকটাই করে নিয়েছিলাম। এদিকে ঘুগনি আর এদিকে কড়াইশুটির কচুরি। চলো তোমার দাদাভাই খাচ্ছে, তোমাদের সঙ্গে ভিডিওটা
কেমন হয়েছে শীতকালের
হেব্বি সুন্দর হয়েছে,
শেয়ার করছি।
কড়াইশুটির কচুরি?
ফাটাফাটি, just awesome, just wow wow wow
lovely viewers আমার, viewers তো না, ভিউয়ার্স তো অবশ্যই, তার সাথে সাথে wow
wow wow wow wow customer.
Customer, আমার রেস্টুরেন্টের কাস্টমার অল টাইম। কালারটা দেখো পুরো একদম দারুণ লাগছে কিন্তু।
এবার ফেলে দাও, এবার ফেলে দাও।
তো দেখো তোমার দাদাভাইকে তো থালায় গুছিয়ে দিলাম, দেখেছো রান্না করতে করতেই দু একটা খাওয়া শুরু করে দিয়েছিলো, তারপরে গুছিয়ে দিলাম থালায়। আর তারপরে দেখো আমি এদিকে আমারটা গুছিয়ে নেবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি বড় বড় হয়েছিল, মানে এখন ফোলাটা ইয়ে হয়ে গেছে, চুপসে গেছে, কিন্তু যখন গরম গরম করছিলাম মানে ভাজছিলাম, ফুলে একদম সেই ঢাকাই পরোটার মতো হয়ে যাচ্ছিলো। ভালোই হয়েছে, মানে আগের বছরও করেছিলাম, এবছরও করলাম। প্রতি বছর ঠান্ডার সময় একটু ইচ্ছা করে করতে, তো সেটাই করি একদিন, একটু টাইম লাগে তারপরেও কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। তখন মনে হয় যখন মানে রান্নাটা করলে ভালো লাগে, তখন মনে হয় যে না, টাইম লাগাটা সার্থক হয়েছে, এই আর কি ব্যাপার। তো চলো আস্তে আস্তে পরোটাগুলো ভাজতে থাকি।
তাহলে তোমার কষ্টটাই বৃথা।
হ্যাঁ, চালা দে, চালা দে, শিগগির চালা দে। কোনটা কোনটা? প্রাণ দিতে চাই আমি, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমারে, ও তোমাকে। তালা চাবিটা কই বাবা? তালা চাবিটা কই? এই এই লুচি বুঝলো, এই লুচি বুঝলো।
তো দেখো লাস্টটাও কি সুন্দর ফুললো, লাস্টেরটাও ফুললো দারুণ কিন্তু। হ্যাঁ একদম বেশি তেল ছিল না কিন্তু, তারপরেও লাস্টেরটা এতটা মানে বড় ফুলেছে, সেই ঢাকায় পরোটা হয় না সেরকম লাগছে। চলো আমার ভাজা শেষ, এবার খাওয়া দাওয়া করে নেব। এখানে আমার জন্য নিয়েছি, তোমার দাদাভাই তো খাওয়া হয়ে গেছে, আর এখানে থাকলো, দেখা যাক, থাকলে কালকে থাকবে, খাবো, সকালে টিফিন করবো। আমার জন্য কিন্তু এই ঘুগনি আর কড়াইশুটির কচুরি নিয়ে নিয়েছি। তো বেশ কয়েকদিন ধরে তো খেতে ইচ্ছে করছিলো, আর স্পেশালি তোমার দাদাভাইয়ের আজকে বায়নাতেই করলাম। চলো খাওয়া দাওয়া করে নিই।
तुम्हारा मम्मी का नाम क्या है बाबा?
দেখো দারুণ টেস্ট হয়েছে।
মাম্মি।
চলো তোমাদের সঙ্গে কড়াইশুটির কচুরিটা শেয়ার করলাম। তো আমি এবার খেতে থাকি, আর তোমাদের সঙ্গে এখানে ভিডিওটা এন্ড করবো। Bye bye.